বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে নানা কারণে মতবিরোধ এবং সমস্যা দেখা দিতে পারে এবং এটি সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু আপনার ক্ষেত্রেও কি এমনটা ঘটেছে যে আপনার স্ত্রী মাঝে মাঝে আপনার উপর রেগে যান এবং আপনি বুঝতেই পারেন না কেন তিনি রেগে যাচ্ছেন? কিছু জিনিস আছে যা উভয় পক্ষ একে অপরকে যতই ভালোবাসুক না কেন তারা কখনো মেনে নিতে পারে না এবং সেগুলোকে ঘৃণা করে। আজকের ভিডিওতে প্রাচীন গ্রিক দার্শনিক, পাশ্চাত্য দর্শনের জনক সক্রেটিস, প্লেটো ও অ্যারিস্টটলের সাহায্যে আমরা পুরুষদের সাতটি আচরণ ও অভ্যাস নিয়ে আলোচনা করব যা নারীরা পছন্দ করেন না এবং আমাদের অবশ্যই এই অভ্যাসগুলো ত্যাগ করা উচিত, কারণ এগুলো যে কোনো রোমান্টিক সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। আপনি বলতে পারেন, আমি তো এখনো বিয়েই করিনি, স্বামী বা স্ত্রী কোন আচরণ পছন্দ করে না করে তা জেনে আমার কি লাভ? কিন্তু না, আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন যদি এসব আচরণ থেকে নিজেকে শুরু থেকেই বিরত রাখতে পারেন। আবার অনেকে বলতে পারেন, আমার বিয়ে হয়েছে বিশ বছর বা পঁচিশ বছর বা তিরিশ বছর, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন আর আমার এসব জেনে কি লাভ? ইনসিডেন্টলি আপনার জানা সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ এসব আচরণের মাধ্যমে আপনি আপনার স্ত্রীর বা স্বামীর মন বিষিয়ে রেখেছেন কিনা সেটা যাচাই করে নিন। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ এটি দেখার পর আপনার দাম্পত্য সম্পর্ক আগের চেয়ে অন্তত ত্রিশ পার্সেন্ট উন্নত, আরও আকর্ষণীয় এবং অবশ্যই গভীর হয়ে উঠবে। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম পরিত্যাজ্য আচরণ, স্ত্রীর ওপর মতামত চাপিয়ে দেওয়া। কেউই তাদের ওপর অপরের মতামত জোর করে চাপিয়ে দেওয়া পছন্দ করে না। মতামত জোর করে চাপিয়ে দিতে গেলে দ্বিপক্ষীয় সম্পর্ক শীতল হয়ে যায়। আপনার যদি কিছু বলার থাকে তবে সর্বদা তা বোঝানোর চেষ্টা করুন, জোর করে তা চাপিয়ে দিতে যাবেন না। এরিস্টোটল বলেন, একজন বোকা আমার সামনে তার যুক্তি তুলে ধরে এবং একজন জ্ঞানী আমাকে বুঝিয়ে কনভিন্স করে। দ্বিতীয় পরিত্যাজ্য আচরণ, আপনার স্ত্রীর কথা না শোনা এবং তাকে না বোঝা। অনেক নারীরই সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযোগ হলো তাদের স্বামীরা ভালো শ্রোতা নন। যারা নারীদের কথা শোনেও তাদেরকে বোঝার চেষ্টা করে তাদের প্রতি তাদের অনেক শ্রদ্ধা ও আকর্ষণ থাকে। পারস্পরিক বোঝাপড়া দাম্পত্য জীবনের অর্ধেক সমস্যার সমাধান করে দিতে পারে। পরস্পরের সঙ্গে কথা বলা ও পরস্পরকে উপলব্ধি করার বিষয়টিকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত।
শুধু চুপ করে শুনলেই হবে না, বরং বক্তাকে আশ্বস্ত করা উচিত যে আমি তার অনুভূতি বুঝতে পেরেছি। এর অন্যথায় যতই দিন যাবে এই কথাগুলোর পরিমাণ আস্তে আস্তে কমে আসবে। ঠিক যেমন সক্রেটিসের ছাত্র এবং অ্যারিস্টটলের শিক্ষক প্লেটো বলেছেন, এমন কাউকে দেখতে যাবেন না যে আপনাকে পাত্তা দেয় না, এবং এমন কারোর সঙ্গে কথা বলবেন না যে আপনার কথা মন দিয়ে শোনে না। সময় যত গড়াবে ততই এই সমস্যাটি দুজনের মধ্যে মানসিক দূরত্ব তৈরি করবে এবং এর চূড়ান্ত পরিণতি সুখকর হবে না। তৃতীয় পরিত্যাজ্য আচরণ, সন্তানদের অবহেলা করা। এরিস্টোটল বলেন, আমার মতে একজন ব্যক্তির মনে একমাত্র চিন্তাভাবনা থাকা উচিত তার সন্তানদের ভবিষ্যৎ এবং তাদের সুখী করার জন্য কি করা উচিত। শিশুদের ভবিষ্যৎ সকল পরিবারের জন্য গুরুত্বপূর্ণ। কে তার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতে চায়? কিন্তু এই সমস্যাটি প্রায়ই ঘটে তখন যখন স্বামী স্ত্রীর দুজনের একজনের দায়িত্ববোধ ভালো থাকে না, অথবা দূরদর্শিতার অভাব ও নিজেরা আনন্দ ফুর্তি করতে গিয়ে তাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। আমরা পছন্দ করি বা না করি, শিশুরা জন্মের মুহূর্ত থেকেই সবকিছু শিখতে শুরু করে এবং আমরা যদি সতর্ক না হই তাহলে ভবিষ্যতে তাদের অপূরণীয় ক্ষতি হবে। আর সন্তানদের ক্ষতি মানেই বাবা মায়েরই ক্ষতি। চতুর্থ পরিত্যাজ্য আচরণ, স্ত্রীকে ভালো না বাসা। রোমান্টিক সম্পর্কে যদি ভালোবাসা না থাকে তাহলে দাম্পত্য জীবনের গল্পটি কিভাবে শেষ হবে তা আগে থেকেই স্পষ্ট। জীবনসঙ্গী হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি হল, সর্বদা আপনার স্ত্রী বা স্বামীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করুন, কারণ ভালোবাসা হলো সম্পর্কের মূল ভিত্তি। প্লেটো তার সিম্পোজিয়াম বইয়ে ভালোবাসার একটি চমৎকার সংজ্ঞা দিয়েছেন এবং বলেছেন, ভালোবাসা কেবল ক্ষণিকের শারীরিক সম্পর্ক নয়, বরং ভালোবাসা হচ্ছে একে অপরকে উপলব্ধি করা ও নিজের অর্ধাঙ্গকে খুঁজে পাওয়ার সমান। তিনি ভালোবাসাকে জীবনের গুরুত্বপূর্ণ অঙ্গ বলে মনে করেন। তিনি বলেন, ভালোবাসাকে ভুলে যেও না এবং একে তুচ্ছ মনে করো না। ভালোবাসা হচ্ছে একমাত্র বিপর্যয় যা সবাই কামনা করে। ভালোবাসা সম্পর্কে প্লেটোরও চমৎকার বক্তব্য আছে। তিনি বলেছেন, ভালোবাসা ছাড়া জীবন অসম্ভব। ভালোবাসা ছাড়া মানুষের জন্য পৃথিবীটা একটা বিশাল কবরস্থানে পরিণত হয়। পঞ্চম পরিত্যাজ্য আচরণ, মিথ্যা কথা বলা। এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। দাম্পত্য সম্পর্কের মধ্যে মিথ্যা কথা বলা খারাপ, সে মিথ্যা যত তুচ্ছই হোক না কেন। আপনি যখন কোনো সম্পর্কের মধ্যে মিথ্যা বলেন, তা যত ছোট বা যত বড়ই হোক না কেন, সেই মিথ্যা চেপে রাখতে আপনাকে আরও দশটা মিথ্যা বলতে হবে এবং মিথ্যার এই চক্র চলতেই থাকবে। কিন্তু এক সময় না এক সময় আপনার মিথ্যা কথাটি প্রকাশ হয়ে পড়বে এবং তখন আপনি অবশ্যই অন্যদের আস্থা হারাবেন। কবি শেখ সাদি বলেছেন, সত্য ছাড়া অন্য কিছু বলা উচিত নয়, আর সব সত্য বলার প্রয়োজন নেই।
দুর্ভাগ্যবশত কিছু লোক মনে করে যে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে সততার লক্ষণ হল তাদের জীবনের সব কথা একে অপরকে বলতে হবে। এটি একটি ভুল ধারণা। প্রত্যেকের নিজস্ব গোপনীয়তা থাকা উচিত, তবে বিশ্বাসঘাতকতা নয়। প্লেটো বলেছেন, যে কারো অজ্ঞতা দুটি জিনিস দ্বারা বোঝা যায়। প্রথমত, যা জিজ্ঞাসা করা হয়নি তারা তার উত্তর দেয়, এবং দ্বিতীয়ত, তারা প্রয়োজনের চেয়ে বেশি কথা বলে। সক্রেটিস বলেন, যদি ততক্ষণ চুপ থাকো যতক্ষণ না অন্যরা তোমাকে কথা বলতে বাধ্য করে, তাহলে অন্যরা তোমাকে কথা বলা অবস্থায় চুপ করিয়ে দেবে না। এরিস্টোটল বলেন, একজন জ্ঞানী ব্যক্তি যা জানেন তার সব বলেন না, তবে তিনি যা বলেন তার সবটুকু অবশ্যই জানেন। প্লেটো এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেন, একজন জ্ঞানী ব্যক্তি কথা বলেন কারণ তার কিছু বলার আছে, কিন্তু একজন বোকা কথা বলে কারণ সে মনে করে তাকে কিছু বলতে হবে। ষষ্ঠ পরিত্যাজ্য আচরণ, নারীর অনুভূতি না বোঝা এবং তার বিরোধিতা করা। নৈতিক ও আত্মিক বৈশিষ্ট্যে পুরুষ ও নারীর মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। প্রত্যেকেরই কোনো না কোনো দিক দিয়ে দুর্বলতা রয়েছে, আবার অন্য দিক দিয়ে রয়েছে শক্তিমত্তা। যখন একজন নারী ও পুরুষ একসঙ্গে থাকে তখন তারা পরস্পরের দুর্বলতাগুলো ঢেকে রাখে এবং শক্তিমত্তার জায়গাগুলোকে আরও শক্তিশালী হতে সাহায্য করে, ফলে তারা উভয়ে আরও পূর্ণাঙ্গ হয়ে ওঠে। এখন যদি দুজনের কেউ অন্যজনের অনুভূতি সঠিকভাবে না বোঝেন তাহলেই বাধে বিপত্তি। উদাহরণস্বরূপ, পুরুষদের কোন পোশাক পরলে তাদেরকে কেমন দেখায়, বেশিরভাগ ক্ষেত্রে এটি তাদের মাথা ব্যথার কারণ নয়। তাদের পোশাক সম্পর্কে অন্যদের মতামতকে তারা খুব একটা গুরুত্ব দেন না। কিন্তু এই বিষয়টি নারীর জন্যে বেশ গুরুত্বপূর্ণ এবং এটি ঝামেলা সৃষ্টির কারণ হতে পারে। যদি একজন পুরুষ এটি না জানেন তাহলে তিনি এমন কিছু বলে ফেলতে পারেন যা তার স্ত্রীর মন ভেঙে দেবে। একজন স্বামী যদি তার স্ত্রীকে নতুন পোশাকে দেখার পর তার প্রশংসা না করে তাহলে সমস্যা সৃষ্টি হতে পারে। এরিস্টোটল বলেছেন, একটি সংস্কৃতিবান মনের লক্ষণ হল আপনি কোনো মতামত বা ধারণার সাথে একমত পোষণ না করেও তার প্রশংসা করতে পারেন। আমার মনে হয় এর চেয়ে বেশি খুলে বলার প্রয়োজন নেই, বুদ্ধিমানের জন্যে ইশারাই যথেষ্ট। সপ্তম পরিত্যাজ্য আচরণ, আধিপত্য বিস্তার। আজকের পৃথিবী বিগত শতাব্দীর তুলনায় অনেক আলাদা এবং আমরা সব কিছুকে সমানভাবে শেয়ার করার চেষ্টা করি। কিন্তু নারী ও পুরুষ উভয়ের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা দাম্পত্য জীবনে অপরকে ডমিনেট করতে বা অপরের ওপর আধিপত্য বিস্তার করতে চায়। অর্থাৎ তারা সর্বদা অপরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং তার পরিবারের সদস্যদের সঙ্গে তার দূরত্ব তৈরি করে দেয়। এই আচরণটিকে ইদানিংকালে টক্সিক বা বিষাক্ত আচরণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। যারা এই ধরনের আচরণ করে তারা সাধারণত দাবি করে সে আপনাকে খুব ভালোবাসে, কিন্তু কিছুক্ষণ পর আপনার মনে হবে এটি বিষাক্ত এবং আধিপত্যবাদী আচরণ।
তাহলে আপনার মধ্যে যদি আধিপত্য বিস্তারের মানসিকতা থাকে, সে আপনি স্বামী হন বা স্ত্রী, এই মানসিকতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আর যদি এই আচরণ আপনার স্বামীর বা স্ত্রীর মধ্যে থেকে থাকে, তাহলে সংশোধন করার চেষ্টা করা আপনার কাজ নয়। এটি এই বিষয়ক বিশেষজ্ঞদের মাধ্যমে করা উচিত। সাইকোথেরাপিস্টের শরণাপন্ন হওয়া যেতে পারে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে বলে রাখছি, যারা আপনাকে কষ্ট দেয় তাদের মোকাবিলা করার উপায়গুলো যদি আপনি জানতে চান, তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, জীবনের জন্য উন্নত লক্ষ্য উদ্দেশ্য স্থির করে তার পেছনে ছোটা ভালো কাজ, কিন্তু ওই লক্ষ্যের মোহে অন্ধ হয়ে মাতাল হয়ে যাওয়া কিন্তু ভালো কাজ নয়। আপনার সার্বিক সাফল্য ও কল্যাণ কামনা করছি।